কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আবেদন নিয়ে যাদের সমস্যা হয়েছিল আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের স্বাগতম। তোমরা হয়তোবা জানো যে তোমাদের যে সমস্যাগুলো হয়েছিল তোমরা কমপ্লেন বক্সে কমপ্লেন করে আশা করি কমপ্লেন করেছো, কিন্তু এখন কমপ্লেন করার পর আমাদের ছত্রিশ ঘন্টা পর কি রেজাল্ট এসেছে এই বিষয়টা দেখব এবং কি তোমার এখন কাজ কি এই বিষয়টা দেখব। যাদের প্রশ্নপত্র সিলেক্ট করতে ভুল হয়েছে বা অন্যান্য ভুল হয়েছে তাদের ক্ষেত্রে এখন করণীয়টা কি। ছত্রিশ ঘন্টা পর আমরা চলে আসব এই যে কমপ্লেন বক্সের, অর্থাৎ এই ওয়েবসাইটে আসবো। ওয়েবসাইটে আসে আমাদের এই যে কমপ্লেন বক্সের এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের একটু নিচে স্ক্রল করলে এই যে ট্র্যাকিং অপশন আছে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের এখানে এইচএসসি রোল নাম্বার দিতে হবে এবং এসএসসি রোল নাম্বার দিতে হবে এবং কি যেই নাম্বার দিয়ে আমরা আবেদন করেছিলাম সেই নাম্বার এখানে দেবো। এখানে দেওয়ার পর আমরা দেখব যে আমাদের রেজাল্ট দিছে কিনা। এইচএসসি রোল নাম্বার এবং এসএসসি রোল নাম্বার বসানোর পর এবং নাম্বার বসানোর পর আমরা সার্চ অপশনে যদি ক্লিক করি তাহলে এই যে এরকম ইন্টারফেস আসবে। একটু নিচে স্ক্রল করলে আমাদের অ্যান্সারের জায়গায় দেখো you can change it now, তুমি এখন চেঞ্জ করতে পারবা। এখন আমরা চেঞ্জ কিভাবে করব? তো আমরা কিন্তু কমপ্লেন বক্সে কমপ্লেন করেছিলাম, আমাদের প্রশ্নপত্রের ভার্সন চেঞ্জ হয়েছিল, অর্থাৎ ইংরেজি হয়ে গিয়েছিল। তো এখন আমরা এই জিনিসটা কিভাবে চেঞ্জ করব? আমরা যদি এই যে বাম সাইডে লগ ইন অপশন আছে, তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের প্রোফাইলে আগে প্রবেশ করতে হবে। তো রোল নাম্বার আর মোবাইল নাম্বার দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে তুমি লগ ইন অপশনে ক্লিক করবা। লগ ইন অপশনে ক্লিক করলে আমাদের প্রোফাইলে ঢুকে যাবে। তো এখন দেখো যে তোমাদের এই অবস্থায় আছে যে বাংলা মাধ্যম ইংরেজি মাধ্যম, তুমি যেটা বা তোমাদের যেটা ভুল হয়েছিল এই যে এই মাধ্যমটা তুমি দিছিলা, অর্থাৎ এই ক্যান্ডিডেট এই মাধ্যম দিছিল, অর্থাৎ ইংরেজি মাধ্যম দিছিল, মানে সিলেক্ট হয়ে গিয়েছিল ভুল ক্রমে, কারণ এখানে দুইটাই টিক মার্ক আছে, সে বুঝতেছিল না যে কোনটা টিক মার্ক দিবে। তো সে ভাবছিল যে ইংরেজিতে যদি টিক মার্ক উঠাই দিই তাহলে আমাদের বাংলা টিক মার্ক থেকে যাবে, সেই হিসাবে ইংরেজি টিক মার্ক হয়ে গেছে। আচ্ছা যাই হোক, কোনো কারণে মিস্টেক হয়েছে, এখন তোমার সংশোধন করার পালা কি? তুমি আবেদন করার পর অর্থাৎ কমপ্লেন বক্সে কমপ্লেন করার পর তোমার এরকম ইন্টারফেস আসবে ছত্রিশ ঘন্টা পর। তো এরকম ইন্টারফেস আসলে এখন তোমরা দেখো যে এখানে কিন্তু দুইটাই টিক মার্ক আছে। এখন বুঝতেছি না আমরা কি করব, এই বিষয়টা একটু ক্লিয়ার করি যে এ এখনও টাকা পেমেন্ট করেনি। তো এখন তোমার কাজ হচ্ছে দুইটাই যেহেতু টিক মার্ক আছে, এখানে তুমি দেখো যে ইংরেজিতে তোমার একটা আলাদা কালি দেওয়া আছে, অর্থাৎ তুমি এটা আগে দিছিলা, এখন তুমি চাচ্ছ যে বাংলা মাধ্যম দিতে। সেক্ষেত্রে তোমার কাজ করতে হবে যে এই যে বাংলা মাধ্যমে টিকমার্ক দিয়ে এই যে একটা are you sure, অবশ্যই আমরা বাংলা পরীক্ষা দিতে ইচ্ছুক, সেক্ষেত্রে আমরা শিওর অবশ্যই ওকে চাপবো, দিয়ে আমাদের এই যে এই কালি থেকে এই কালিতে চলে গেল। তো বাংলা মাধ্যমে আমরা পরীক্ষা দিব। তো সেক্ষেত্রে এখন আমাদের কাজ কি? তো এখন আমাদের কাজ হচ্ছে পে নাও অপশনে ক্লিক করে তোমার বিল পেমেন্ট করবা। তো সেক্ষেত্রে যদি তুমি রকেটের মাধ্যমে করে থাকো সেক্ষেত্রে তুমি রকেটের মাধ্যমে করতে পারবা, আর বিকাশের মাধ্যমে করলে এই যে পে নাও বিকাশ অপশনে ক্লিক করবা।
এখানে ক্লিক করলে আমাদের এখানে তোমার এক হাজার টাকার একটা বিল প্রস্তুত হবে এবং কি এই প্রসেসটা সবাই জানো যে এখানে তোমার নাম্বার দিতে হবে, নাম্বার দেওয়ার পর তোমার ওটিপি যাবে এবং ওটিপি যাওয়ার পর তোমার এখানে বিকাশ পিন নাম্বার যেটা আছে সেটা ক্লিয়ার করে তুমি কনফার্ম অপশনে ক্লিক করবা, দিয়ে তুমি আবার স্টুডেন্ট প্যানেলে যায় তোমার স্লিপ ডাউনলোড করে ফেলবা। তো এই হচ্ছে যাদের প্রবলেম ফেস হচ্ছে তাদের ক্ষেত্রে ছত্রিশ ঘন্টা পর তা তারা কিভাবে সমাধান করবে এই বিষয়টা দেখানোর চেষ্টা করলাম। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিওর সাথে। আর একটা ভিডিও বানাইতে ভাই অনেক পরিশ্রমের বিষয় থাকে, তো অবশ্যই অবশ্যই আমি চাইবো যে সাবস্ক্রাইব করে তোমরা বেল আইকন অন করে দিবা, প্রত্যেকটা ভিডিও আপডেটের সাথে তুমি পেয়ে যাবা। তো এই হচ্ছে বিষয়। আর কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে অর্থাৎ তোমার এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার পর যার যেই পূর্ণ যোগ্যতা অর্থাৎ ইউনিক ভিত্তিক যে যোগ্যতা আছে এখান থেকে তোমরা ডাউনলোড করে দেখতে পারবা। আর আবেদন করতে ভিডিও দিছি, সেই ভিডিওতে সুন্দরভাবে বলা আছে কিভাবে তুমি টাকা পেমেন্ট সহ আবেদন করবা। আর টাকা পেমেন্ট বিষয়টা কিন্তু এই ভিডিওতে ইনক্লুড করলাম, অর্থাৎ দেখাইলাম কিভাবে তোমরা টাকা পেমেন্ট করো। তো সেই ক্ষেত্রে তোমরা এই ওয়েবসাইটে আসে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করলে মূলত তোমরা আবেদন সম্পূর্ণ করতে পারবা। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেটের সাথে, সে অবধি ভালো থাকো। আসসালামু আলাইকুম।